Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপির নাম বিরিয়ানি। তবে কিসের বিরিয়ানি? মাটন বিরিয়ানি। আপনারা এই বড় হাঁড়ি দেখলে বুঝে নেবেন যে আজকে নিশ্চয়ই কিছু রাইসের আইটেম আছে। হ্যাঁ, আজকে আইটেম মাটন বিরিয়ানি। আমার বাড়িতে মাটনটা একটু কমই হয়, কারণ আমার বাড়িতে দু দুটো বাচ্চা আছে যারা মাটন এখনও খুব একটা হজম করতে পারে না, এবং বাবারও কোলেস্ট্রল, সুগার, হাই প্রেশার, ওই জন্য মাটনটা একটু কমই খায়। মাংস খেতে ইচ্ছে করলে চিকেনটাই আসে, তবে মাঝে মাঝে মাটন খাওয়া যায়। আজকে করেছিলাম মাটন বিরিয়ানি, যেহেতু ছুটি আছে এখন এবং ছেলেরও শরীরটা ভালো নেই, সেই জন্য বাড়িতেই আছি, সেই জন্য ভাবলাম তাহলে মাটন বিরিয়ানি করা যাক। সেই মাটন বিরিয়ানি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব যে R rannaghor কিভাবে মাটন বিরিয়ানি করেছে। প্রথমে দেখুন মাটন নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি মতো। তার মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিলাম এবং দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 চামচ। তারপর দিয়ে দিলাম আদা বাটা 2 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা 1 চামচ করে দিয়েছি। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, টক দই। টক দইয়ের জায়গায় আপনারা ভিনিগার বা লেবুও ব্যবহার করতে পারেন। আর এটা হলো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি বাড়িতেও করে রাখি, কোনো কোনো সময় বাজার থেকেও কিনে এনে করে ফেলি। এবার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, প্রায় 1 ঘন্টা মতো। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে একটা তেজপাতার ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম বেশ খানিকটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও হালকা হালকা ভেজে নিচ্ছি। তারপরে ম্যারিনেট করা মাটনগুলো সব দিয়ে দিলাম। একটু হাঁড়ি ধোয়া জল বলুন, হাঁড়ি ধোয়া জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মাটনটা ভালো করে কষে নিতে হবে। দেখুন মাটন কিভাবে তেল ছেড়েছে। এইভাবে যখন কষা কষা হবে, ঝোল খুব একটা বেশি রাখবেন না, একদম শুকিয়ে যাবে, তখন মাটনটা নামিয়ে রেখে দেবেন। এরপর আলু দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর মধ্যে দিলাম লবণ এবং এটা হলো ফুড কালার। লবণ আর ফুড কালার দিয়ে আলুটা মাখিয়ে নিচ্ছি। এবার আলুটাও ভেজে নেব। সাদা তেলে আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এটা হলো 1 চামচ কেওড়া ওয়াটার, বিরিয়ানি মশলা এবং একটু মিঠা আতর দিয়ে আমি মাখিয়ে নিয়ে জল দিয়ে দিলাম এবং আলুটা সেদ্ধ করতে দিলাম। ঢাকা দিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি দেখুন। এবার চালে আসি। বিরিয়ানির অনেকগুলো স্টেপ। তারপর এবার আমি বাসমতি চাল নিয়েছি প্রায় 1 কেজি মতো। সেই চাল ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। তারপর জল গরম করতে দিয়েছি। সেই জলে তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, মরিচ, জায়ফল, জয়িত্রী দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু লেবু চিপে। লেবুর পরিবর্তে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সাদা তেল এবং পরিমাণ মতো লবণ। আমি 1 চামচ লবণ দিচ্ছি মানে বা 2 চামচ দিচ্ছি মানে আপনাদেরও 2 চামচ দিতে হবে এইরকম নয়। আর দিয়ে দিলাম 1 চামচ কেওড়া ওয়াটার। দেখুন জল ফুটে গেছে, চালটা দিয়ে দিলাম। চালটা অনেকক্ষণ ধুয়ে রেখেছিলাম, চালটা প্রায় শুকিয়ে গেছে। তবে বিরিয়ানির চাল ধোয়ার সময় খুব জোরে জোরে হাতে চিপে ধোবেন না, হালকা করে ধোবেন। দেখুন এবার অতটা ভাত আমি তো একবারে নামাতে পারবো না, ওই জন্য প্যানে করে অল্প অল্প করে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এটা উপর থেকে গার্নিশিংয়ের জন্য লাগবে, সেই পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। আর এইদিকে বাটিতে এটা গোলাপ জল, কেওড়া ওয়াটার আর মিঠা আতর একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এবার আরও একটা বড় হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িতে ঘি গরম করলাম। এবার যে ভাত করে রেখেছিলাম সেই ভাতটাকে প্রথমে সাজিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি বিরিয়ানি মশলা, হাতে করেই দিচ্ছি কারণ হাতে করে ছড়িয়ে দিলে একটু ভালো হয়, চামচে করে হয় না। তারপর ঘি দিয়ে দিলাম। তারপর যে কেওড়া ওয়াটার, মিঠা আতর আর গোলাপ জল সেটা দিয়ে দিলাম হালকা করে। তারপর আলু, সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আজকে আমি লেয়ারে বিরিয়ানি সাজাবো। আগে আমি একরকম চিকেন বিরিয়ানি করে আপনাদের দেখিয়েছি, সেইটা অন্যরকমভাবে, আজকে মাটন বিরিয়ানিটা অন্যরকমভাবে। তারপর মাংস দিয়ে দিলাম। তারপর আরও একটা লেয়ার দিচ্ছি, সেই লেয়ারে আবার রাইস দিচ্ছি। রাইস দেওয়ার পর আবার বিরিয়ানি মশলা, মাংস, আলু যেভাবে আগের লেয়ারটা দিয়েছি, সেকেন্ড লেয়ারটা সেম একই প্রসেসে দিয়েছি। এবার লাস্টের লেয়ারটা আবার একই প্রসেসে দিলাম, বিরিয়ানি মশলা, ঘি, কেওড়া বাটার, সমস্ত কিছু। দুধ দিয়ে দিলাম প্রায় 250 গ্রাম মতো। দেখুন হাতে করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। যতটা দুধ দিবেন খেতে আরও ভালো হবে। তারপর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এইটা গরম জলে আমি একটু ফুড কালার ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তাহলে বুঝতে কোনো অসুবিধা হলো না। এটাকে বলে লেয়ারে বিরিয়ানি, দম বিরিয়ানি, যেটা লেয়ারে অল্প অল্প করে মাংস আলু প্রত্যেকটা লেয়ার যখন আপনি বিরিয়ানি কাটবেন বা বিরিয়ানি তুলবেন তখন প্রত্যেকটা লেয়ারে আপনি মাংস আলু পাবেন। এবার ঢাকা দিয়ে আমি দমে দিব। প্রথমে 15 মিনিট হাই ফ্লেম, তারপর 10 মিনিট মতো আপনি হালকা ফ্লেম, তবে তার নিচে অবশ্যই তাওয়া দিয়ে দেবেন হাঁড়ির নিচে, কারণ হাঁড়ির নিচে তাওয়া না দিলে বিরিয়ানি কিন্তু পুড়ে যাবে। তাওয়াটা গরম করে বা চাটু যেটা বলেন সেটা গরম করে দিয়ে দেবেন। দেখুন রাইসগুলো কীরকম একদম সুন্দর বড় বড় সাইজের হয়েছে। এবং সবাই বলে, মানে আমার বাড়ির লোক বলে নাকি আমার বিরিয়ানি খেতে খুব সুন্দর হয়। আমি তো নিজে কোনো দিন খেয়ে দেখিনি, তবে সবার প্রশংসা।